Hi everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 832, 971, 52 একে যোগ করতে হবে। তাহলে 2 আর 1 3, 3 আর 2 5, 7 আর 3 10, 10 আর 5 15, 15-র 5 হাতে আমার 1, 1 আর 9 10 আর 8 18, 18-র 8 হাতে আমার 1, 5 আর 1 6, 6855। পরেরটা 3587, 1204 দিয়েছে দশকের ঘরে, এককের ঘরে কিছু দেয়নি, তো বসাতে হবে। এখানে আবার শতকের ঘরে দেয়নি, দশকের ঘরে 3, এককের ঘরে 0। তো 7, এখানে যোগফল 7 দিয়েছে, তো 7-এর সাথে কত যোগ করলে 7 হয়? তো শূন্যই হবে। তো 7 0 0 7। এখানে 8 আর 4 12, 12 আর 3 13, 14 15, 15-র 5 হাতে 1, হাতে 1, 5 আর 2 7 আর হাতের 1 8, এখানে দিয়েছে 9, তার মানে এখানে 1 হবে 9, 3 আর 1 4, 4957। পরেরটা 6549, আর এখানে হাজারের ঘরে 1, দশকের ঘরে 7, এককের ঘর শতকের ঘর দেয়নি, তো 9, এখানে কিছু একটা বসাতে হবে, এখানে 1 দিয়েছে, তো 9-এর সাথে কত যোগ করলে, এখানে 1কে 11 ধরবো, তো 9-এর সাথে কত যোগ করলে 11 হয়? 2, 9 আর 2 11, 11-র 1, হাতে আমার 1, 4 আর 7 11 আর হাতে 1 12, 12 2 হাতে 1, 1 আর এই 5 6, এখানে 2 আছে, তো এখানে 2 বসাই, হাতের 1 আর এই 5 6 আর এই 6, 6 6 12, 12 2 হাতে 1, 6 আর 1 7 আর হাতের 1 8, 8221। পরেরটা 9642 থেকে 1728কে বিয়োগ করতে হবে। তো 2 থেকে 8 বাদ দেবো, 2 যেহেতু ছোটো, 8 কত হলে 12 হয়? 9 10 11 12, 4 ঘর, 12 ধরেছিলাম বলে হাতে 1, 2 আর 1 3, 3 কত হলে 4 হয়? 1 হলে, 6 থেকে 7 যায় না, 6কে 16 ধরবো, 7 কত হলে 16 হয়, 7-এর পর থেকে 16 গুনলে 9 ঘর, 16 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 1 2, 2 কত হলে 9 হয়? 7 হলে, 7914। পরেরটা 3520 থেকে 159কে, তো 9-এর মাথায় শূন্য আছে, শূন্যকে 10 ধরবো, 9 কত হলে 10 হয়? হাত 1 হলে, 10 ধরেছিলাম বলে হাতে 1, 5 আর 1 6, 2 আছে, 2কে 12 ধরবো, 6 কত হলে 12 হয়? 6 হলে, 12 ধরেছিলাম বলে হাতে 1, 1 আর 1 2, 2 কত হলে 5 হয়? 3 হলে, হাতে কিছু নেই, 3 নেমে যাবে, 3361। পরেরটা 9990 থেকে 17কে বাদ দেবো, 7-এর মাথায় শূন্য আছে, শূন্যকে 10 ধরবো, 7 কত হলে 10 হয়? 3 হলে, হাতে 1, 1 আর 1 2, 2 কত হলে 9 হয়? 7 হলে, হাতে কিছু নেই, 9 নেমে যাবে, এখানেও 9 নেমে যাবে, 9973।
পরেরটা 6400 থেকে 2159কে বাদ দেবো, এইটাও শূন্যকে 10 ধরবো, এই শূন্যকেও 10 ধরবো। তো 9 কত হলে 10 হয়? 1 হলে হাত 10 ধরেছিলাম বলে হাতে 1, 5 আর হাতের 1 6, এই শূন্যকেও 10 ধরতে হবে। তো 6 কত হলে 10 হয়? 4 হলে হাতে 1, হাতে 1 আর এই 1 2, 2 কত হলে 4 হয়? 2 হলে হাতে কিছু নেই, 4, 6 থেকে 2 বাদ দিলে 4। 7000 থেকে 3999কে বাদ দেবো, এখানে সব কটা শূন্যকে 10 ধরতে হবে। তো 10 ধরলাম, 9 কত হলে 10 হয়? 1 হলে 10 ধরেছি বলে হাতে 1, 9 একে 10, ওপরের শূন্যকে 10 ধরবো, 10 থেকে 10 বাদ দিলে 0। আবার 10 ধরেছিলাম বলে হাতে 1, 9 একে 10, উপরের শূন্যকে 10 ধরবো, 10 থেকে 10 বাদ দিলে 0। 10 ধরেছিলাম বলে হাতে 1, 3 আর একে 4, 4 কত হলে 7 হয়? 3 হলে 3001। তারপরেরটা 7065 থেকে 87কে বাদ ধরবো, 5কে ধরবো 15, 7 কত হলে 15 হয়? 8 হলে হাতে আমার 1, 8 আর একে 9, 9 মাথায় 6 আছে, 6 ছোটো, 9 কত হলে 16 হয়? 9 1 আর এদিকে 6, 7 ঘর, 7 হলে 10, 16 ধরেছিলাম বলে হাতে 1, 1 উপরে 0, শূন্যকে 10 ধরবো, 1 কত হলে 10 হয়? 9 হলে 10 ধরেছিলাম বলে হাতে 1, 1 কত হলে 7 হয়? 6 হলে 6978। তারপরেরটা বলেছে 3333, 2222, 1111 এবং 444, একে যোগ করতে হবে। তো 4 আর একে 5, 5 6 7, 7 8 9 10, 10-এর 0 হাতে 1, 4 একে 5, 5 6 7 8 9 10 আর হাতের 1 11, 11-র 1 হাতে আমার 1, 4 একে 5 6 7 8 9 10 আর হাতের 1 11, 11-র 1 হাতে আবারও 1, 1 আর 2 3, 3 3 6 আর হাতের 1 7, 7110। তারপর এটা 2901, 190, 58 এবং 7কে যোগ করতে হবে। 7 আর একে 8 আর 8, 8 8 16, 16 6 হাতে আমার 1, 1 আর 9 10, 10 আর 5 15, 15-র 5 হাতে 1, 9 আর একে 10 আর হাত, 9 আর একে 10 আর হাতের 1 11, 11-র 1 হাতে আমার 1, 2 আর 1 3, 3156।